অবাধ্য হও। সবার মন জুগিয়ে চলার কোনো দায় নেই তোমার। অত কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখাটা বন্ধ করো। কেউ তোমাকে দুটো খারাপ কথা বললেই তা ভেবে ভেবে নিজেকে গুমড়ে মারার কোনো প্রয়োজন নেই। দরকারে কেয়ারলেস হও, প্রয়োজন নেই প্রতিবার তোমার সবটা ঠিক করে নেওয়া চেষ্টা করার। কেউ একটু ভালোবেসে কাছে ডাকলেই সব ছেড়ে ছুড়ে দৌড়ে যেতে হবে না। বুকে জমা সব কথা how how করে বলে দিতে হবে না। বিশ্বাস করতে একটু সময় নাও। একটা গণ্ডি টানো নিজের চারপাশে, যা পার করে সহজে প্রবেশ করা যায় না। যেখানে কদর নেই সেখান থেকে উঠে এসো নীরবে। মিছে পিছুটানগুলোকে ঝেড়ে ফেলো। সব ছবি, সব মেসেজ মুছে ফেলো। ওঠো, অনেকটা দেরি হয়ে গেছে। এবার একটু নিজের দিকে তাকানোর অভ্যেস করো।